থুতু দেওয়ার জন্য এদেরকে একটু সামনে আনো, আমরা থুতু দিতে চাই। আমাদের জনগণের মুখে অনেক ধিক্কারের থুতু আছে, কষ্টের অনেক থুতু আছে। এই থুতুগুলা এই নিকৃষ্ট সাংবাদিক নামধারী, সাংবাদিক পেশাটা অনেক বড় পেশা, এই সাংবাদিক এই নামটা এখানে জড়াইতে চাই না, কারণ এই মানুষদেরকে, মহৎ সাংবাদিকদেরকে কলুষিত করছে এই ধরনের, এই ফারজানা রূপার মতো, এই নঈম নিজামের মতো, এই বাবুর মতো, এই নিকৃষ্ট চোরেরা, এই সুবিধাবাদী, এই মুন্নির মতো, এটিএন বাংলার যে মুন্নি ছিল, এই সিন্ডিকেটের অন্যতম প্রেতাত্মা ছিল কিন্তু ওরা। নাইমুর রহমান, ওহ মানে সে এত লেভেলের পদলেহনকারী, মানে এর নিকৃষ্টতার লেভেল যখন দেখতাম যে সে কোন পত্রিকার সম্পাদক আমি জানি না, মানে এইসব পত্রিকা ভুইফোর পত্রিকা, এই পত্রিকার যে মানে আসলে তার উদ্দেশ্যটাই ছিল কি জানেন, যে এই খুনি হাসিনার যে ফ্যাসিজম এবং স্বৈরাচারের যে একটা চূড়ান্ত লেভেল, সেই লেভেল পর্যন্ত নিয়ে যাইতে খুনি হাসিনার পা চাটতে চাটতে এই হাসিনারে আজকে বেপরোয়া তৈরি করছে কিন্তু ওরা। এই খুনি হাসিনারে কিন্তু বেপরোয়া তৈরি করছে ওরা, এই নঈম নিজামের মতো। তারপরে আরেকটা ছিল হচ্ছে মারা গেছে পীর হাবিবি, বাংলাদেশ প্রতিদিনের ছিল, ও মানে মারা গেছে। তো এই যে এই ব্যাচটা এতই জঘন্য ব্যাচ ছিল এবং তারা আজকে বিভিন্ন জায়গায় গ্রেফতার হচ্ছে। আমি মানে আমার খুব দুঃখ হয় যে এদেরকে গ্রেফতারের আগে আমি যদি পাইতাম, এদের দুই গালে না, এদের মুখে একটু থুতু দিয়া এদের জনগণের সামনে একটু করে রাখেন, প্রেস ক্লাবের সামনে আনেন বা বিভিন্ন পাবলিক প্লেসগুলোতে গ্রেফতারের আগে একটু নিয়ে যাবেন, নিয়ে যাইয়া জনগণের সামনে দিয়ে একটা খাঁচাতে করে নিয়ে যাবেন, যাতে পাবলিক একটু থুতু দিতে পারে। কারণ এরা রাষ্ট্রের এত মানুষের এত সময় নষ্ট করছে এই টকশো। এই যে এখনও দেখবেন এই খুনি হাসিনার পেতাত্তা ভর করা কিন্তু এখনও বিভিন্ন টকশোগুলো হইতেছে। এখানে কারা যায়? এই সাংবাদিক মানে সাংবাদিক লেবাসদারি সাংঘাতিক সন্ত্রাসী মাফিয়ারা, এরা এখনও বিভিন্ন টেলিভিশন মিডিয়া বিভিন্ন জায়গায় তারা তাদের শক্ত অবস্থান রাখছে। এটা কেন? এটা কেন? এখনও ওই যে বললাম যে খুনি হাসিনার পেতাত্তারা এখনও রাষ্ট্রীয় বিভিন্ন জায়গায় আপনার ভর করে আছে এবং বিভিন্ন সময় তারা এর আগেও ছিল, এখনও আছে এবং আমরা ব্যর্থ এখনও পর্যন্ত, অভ্যুত্থান পরবর্তী সময় পর্যন্ত আমরা এদেরকে এখনও আমরা ফাইন্ড আউট টোটাল কইরা তাদেরকে শাস্তির আওতায় আমরা আনতে পারি নাই। এটা আমাদের ব্যর্থতা, আমাদের একটু সময় লাগবে। হাসিনারে ধরেন পাশের দেশ জায়গা দিচ্ছে, তার সাথে তার একটা অন্যরকম সম্পর্ক ছিল খুনি হাসিনার সাথে, সে হেলিকপ্টারে কইরা যেভাবেই হোক সে যেভাবে গেছে, তোমাদের সাথে ওই সম্পর্ক হওয়ার কেউ সুযোগ করতে চাইলেও আমরা আর এই সুযোগ দিব না। তারা যে বিভিন্ন জায়গায় অ্যারেস্ট হইতেছে আমি বুঝতেছি না কেন তাদেরকে সম্মানজনকভাবে হাত করা পড়ায়া এই ভিতরে নিয়ে যাইতেছে। তাদেরকে তো কোর্টে আনার আগে জনতার মঞ্চে হ্যাঁ, এই হোক শহীদ মিনার হোক শাহবাগে, একটু 10টা মিনিটের জন্য একটু আনুক, আইনা পাবলিকের থুতু দেওয়ার জন্য, পাবলিক আইন হাতে তুলে নেবে না, কিন্তু এরা এদের মতো, এদেরকে একটু আনেন, সামনে আনেন। আবারও বলতেছি, দয়া কর, মানে এরা রিকোয়েস্ট করতেছি আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি যে থুতু দেওয়ার জন্য একটু করে আনেন, আমরা থুতু দিতে চাই।